নমস্কার বন্ধুরা, Multi Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি মটরের ডালের বড়ার তরকারি। তো প্রথমে দেখুন, আমি ডালটাকে আগে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই ডালটাকে একটা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়ে তার মধ্যে হলুদ, লবণ এবং হিং দিয়ে ডালটা ভালোভাবে ফেটিয়ে নেব। তো দেখুন, আমি কিছু আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে ডালের পেস্ট থেকে একটা একটা করে বড়ার আকারে তেলে দিয়ে আমি সেগুলোকে ভেজে নেব। বড়াটা আমি লাল করেই ভাজবো। তো দেখুন, বড়া আমার লাল হয়ে এসছে। এবার আমি এই বড়াগুলো তুলে রাখবো। তো আবার আমি তেলের মধ্যে বাকি ডালটা বড়ার সাইজে দিয়ে দিলাম। তো এদিকে আমি একটা বাটিতে আদা পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রাখলাম। এদিকে আমার বড়া ভাজা হয়ে গেছে। আমি বড়াগুলোকে একটা বাটিতে তুলে রাখবো। তো দেখুন, বড়া আমার ভাজা কমপ্লিট। এবার তেলের মধ্যে আমি আগে থেকে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি সেই আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তো আলু আমার ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও আমি আলাদা করে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দু টুকরো দারচিনি এবং তিন টুকরো এলাচ ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিলাম এবং দিলাম একটু হিং ফোড়ন। সমস্ত ফোড়ন নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মশলার পেস্টটা। তারপরে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং দিলাম সামান্য চিনি। তো দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলাটা কষে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার সেটাকে ভালোভাবে কষে নেব। তো দেখুন, আলুগুলো দিয়ে আমি মশলাটা কষা আমার রেডি। এরপরে আমি দিয়ে দিলাম জল। জলটা একটু পরিমাণে বেশি দেব, কারণ বড়াগুলো যখন ঝোলের মধ্যে ফুটতে থাকবে তখন বড়াগুলো ঝোলটা শুষে নেয়। তো দেখুন, ঝোল আমার ফুটে উঠলে আমি বড়াগুলো দিয়ে দিলাম। তো তরকারি আমার রেডি। এরপরে নামানোর আগে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক দেবেন। ধন্যবাদ।